আপনাদের ভাইয়া কাজের উদ্দেশ্যে বাইরে যাচ্ছে, আর আমার ছেলে তো তার বাবাকে একদমই যেতে দিবে না। ছেলেকে বুঝিয়ে শুনিয়ে আনার জন্য দোকান থেকে আইসক্রিমও কিনে দিয়েছে, কিন্তু ছেলে শুনে কোথায়, কে শোনে কার কথা, সে তো তার বাবার দিকে মন গিয়ে রয়েছে। আমার ছেলে তো আইসক্রিমের দিকে একবারও ফিরে তাকাচ্ছে না, সে তার বাবাকে ডাকছে পিছন থেকে জানি তার সাথে চলে আসে। আমার ছেলেটা একদমই মন খারাপ করে দাঁড়িয়ে আছে, তার বাবাকে ছাড়া সে তো কিছুই বোঝে না। ওই যে দেখুন বাবার কাছে চলে যাচ্ছে, তার বাবাও ছেলের এরকম আকুতি দেখে যেতে পারছে না। অবশেষে বুঝিয়ে শুনিয়ে তাকে বাসায় নিয়ে এসেছি। আমার ছেলেটা তো আমার থেকে তার বাবাকেই বেশি ভালোবাসে। এখন নিজেরা বাবা মা হয়েছে, এখন বুঝতে শিখেছি সন্তানের প্রতি ভালোবাসা কতটা কাজ করে বাবা মায়ের। বাবা মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। যাই হোক, আমি রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। এই মাটির হাঁড়িটা আমি গ্রাম থেকে নিয়ে এসেছি এবার। আমার শাশুড়ি মা সবসময় রান্নার ক্ষেত্রে এই মাটির হাঁড়িগুলো ব্যবহার করে, আমারও দেখতে খুবই ভালো লাগে, তার জন্য আমি শখ করে নিয়ে এসেছি। আমি মুরগির কলিজা রান্না করার আগে সবসময় এভাবে গরম পানিতে ফুটিয়ে নিই, আর গরম পানিতে মুরগির কলিজাগুলো ফুটিয়ে নিলে একদম তরকারি কালো হয়ে যায় না। আপনারাও ট্রাই করে দেখতে পারেন।
মুরগির
কলিজা বা গরুর কলিজা রান্না করলে কিন্তু তরকারি কালার একদম কালো হয়ে যায়। যদি এইভাবে ফুটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একদমই কালো হবে না। আর এই যে এখানে আমি নদীর চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে রান্না করছি। আমি সবসময় মুরগির গিলা কলিজাগুলো জমিয়ে রাখি, পরে একসাথে রান্না করি। আমার এগুলো সব কিছু একসাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি মুরগির মাংসগুলো সবসময় আলাদাই রান্না করি, মাংসের মধ্যে আমি এগুলো দেই না। অনেকে তো একবারে রান্না করে ফেলে, আমি সবসময় আলাদা করে রেখে দিই ফ্রিজের মধ্যে, যখন অনেক বেশি হয়ে যায় রান্না করে ফেলি একসাথে। আমার দেবরের বিয়েতে তো অনেক বেশি তেল চর্বি জাতীয় খাবার খাওয়া হয়েছে। আমার কেন জানি এখন অনেক বেশি ভর্তা খেতে ইচ্ছে করছিল, গ্রাম থেকে ইচ্ছে করছিল, কিন্তু তখন খাওয়া হয়নি, তার জন্য ঢাকায় এসে জলদি করে বানিয়ে নিলাম। আমার যে খাবারই খেতে মন চায় না কেন আমি সাথে সাথে রেডি করে ফেলি। আমার যখন যেটাই খেতে ইচ্ছে করে না কেন তখনই সেটা আমি বানিয়ে ফেলবো, যত রাতই হোক না কেন। আর সন্ধ্যাবেলা দেখুন, আমি তো রুমে থেকে আকাশটা দেখে অবাক হয়ে গিয়েছি। জানালা দিয়ে দেখি চারপাশটা কেমন লাল টকটকে হয়ে গিয়েছে। তাড়াতাড়ি ক্যামেরা নিয়ে আমি ছাদে উঠে গিয়েছি, আর দেখুন তো আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছি চারপাশের পরিবেশটা দেখে। এত পরিমাণ লাল হয়ে গিয়েছিল যে আশেপাশের সব বিল্ডিংগুলো কেমন জানি লাইটের মতন হচ্ছিল, লাল লাল কালার। আর দেখুন তো, আপনাদের সবাইকে দেখানোর জন্য আমি এটা ভিডিও করে রেখেছি। আসলে পরিবেশ কত রকম রূপ যে নিতে পারে তা আমাদের ধারণারও বাইরে। আমি তো আমাদের ছাদে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, সাথে সাথে আমার মা বাবাও চলে এসেছে আমার বড় আপু দেখার জন্য। এত সুন্দর লাগছিল, আমার ছেলেও তাকিয়েছিল। ছোটবেলা থেকে দেখে আসছি মহরমের সময় এমন আকাশটা অনেক বেশি লাল হয়ে থাকে, একদম টকটকে লাল রঙের মতন লাল। আপনারা কে কে এরকম দেখেছেন আর ভিডিও করেছেন আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।